Shono Boli Kane Kane অডিও স্টোরিতে গতকাল শুক্রবার এবং আজ শনিবার দুটি পর্বে রয়েছে মহালয়া উপলক্ষে বিশেষ নিবেদন। সাংবাদিক পার্থপ্রতিম চন্দ্রের লেখা এই যুগের মহালয়া, কেয়ার অফ মায়ের ঠিকানা। প্রথম পর্বে শুনেছিলেন স্বর্গলোক থেকে কলকাতায় এসে পুজোর আবেগে মুগ্ধ হয়েছিলেন নারদ, নন্দী আর ভৃঙ্গী। কিন্তু এবার যা ঘটতে চলেছে তা সাধারণ চোখে দেখা যায় না। কলকাতা থেকে কৈলাস এক অনন্য মেলবন্ধন ঘটতে চলেছে নাটকীয় আবহে। যমালয়ে জীবন্ত মানুষের ছায়া আর মর্তে জীবন্ত দেবতাদের উপস্থিতি। এই অনন্য কাহিনীর দ্বিতীয় তথা শেষ পর্ব শুনুন একদম শেষ পর্যন্ত। তাহলে চলুন শুরু করা যাক এই যুগের মহালয়া, কেয়ার অফ মায়ের ঠিকানা। এবার আমাদের দৃষ্টি একটু ঘোরানো যাক মর্ত থেকে স্বর্গলোকের দিকে, যেখানে চলছে আর এক রকমের ব্যস্ততা। কলকাতার অলিতে গলিতে প্যান্ডেল গড়ে উঠছে, ঢাক বাজছে, মাকে বরণ করার তোড়জোড় চলছে। ঠিক তেমনই স্বর্গলোকেও শুরু হয়েছে চূড়ান্ত প্রস্তুতি। দেবী দুর্গা আর তাঁর সন্তানরা প্রস্তুত হচ্ছেন মহাযাত্রার জন্য। স্বর্গ থেকে মর্তের পথ দীর্ঘ হলেও আবেগে এই পথ একেবারেই ছোট হয়ে যায়। মায়ের প্রতিটি জামা কাপড় থেকে সন্তানদের ছোটখাটো জিনিস সব গোছানো হচ্ছে খুবই যত্নে, কারণ পুজোর কটা দিন এ যেন দেবলোকের পরিবারকে আমাদের পরিবারের মতোই কাছে টেনে আনে। চলুন তাহলে একটু ঘুরে আসা যাক দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতীর সংসার থেকে।
এখন আমরা রয়েছি কৈলাসে। মা পার্বতী তাঁর এবং বাচ্চাদের ব্যাগ গোছাতে ব্যস্ত, আর বাবা মহাদেব এক রাশ চিন্তা আর মন খারাপ নিয়ে মা পার্বতীর সঙ্গে কথোপকথনে ব্যস্ত।
সব ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছো তো? দেখো কিন্তু সরস্বতীর কাপড়গুলো একবার চেক করে নিও। ও আবার সারাদিন বই খাতা নিয়ে ডুবে থাকে, সাজ পোশাকের দিকে একেবারেই নজর দেয় না।
হ্যাঁ, ওর জন্য আলাদা করে আমি কিছু জিনিস নিয়ে রেখেছি।
লক্ষ্মীকে নিয়ে আমার চিন্তা নেই, ওর যত্ন আত্তি ঠিকই হবে। তবে মর্তে গিয়ে মামার বাড়িতে যেন শরীরের দিকে একটু নজর রাখে, কারণ তোমরা ফেরার পরই তো আবার ওকে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মনে করিয়ে দেবো।
গণেশের খাওয়া দাওয়ার দিকেও খেয়াল রেখো, খুব বেশি খাই খাই যেন না করে।
আরে বাবা, ওর জন্য তো আলাদা একটা টিফিন কেসই বানিয়েছি।
আর কার্তিক, মর্তে ধুলো আর দূষণে কার্তিকের চুলে কিন্তু খুব জট পড়ে যায়, সেদিকটাও একটু খেয়াল রেখো।
ছেলে মেয়েদের সবার কথাই তো শুনলাম। আর আচ্ছা, আমি আমার জন্য তোমার মন খারাপ করবে না?
মন খারাপ করবে না আবার? আমার হৃদয়টাই তো তুমি মর্তে নিয়ে যাচ্ছ।
কিছুক্ষণ পরে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক আর গণেশ সবাই যে যার কাজ থেকে বাড়ি মানে কৈলাসে ফিরে মাকে ব্যাগ গোছাতে দেখে একে একে প্রশ্ন করতে শুরু করলো।
মা, আমাদের স্পেসএক্সের আসনে আমি কি আমার কলসিটা রাখতে পারবো?
কে লক্ষ্মী? হ্যাঁ মা, রাখো, তবে একটু শক্ত করে বেঁধে দিও, না হলে আবার পড়ে যেতে পারে।
মা, আমি কি কিছু বই নিয়ে যাব? মর্তে গিয়ে যাতে সময় পেলেই একটু পড়তে পারি?
হ্যাঁ নিয়ে যাও মা, তবে খুব বেশি বই বই নিও না আবার। এই পুজোর চারটে দিন শুধু পড়লে হবে? একটু আলাদা আনন্দ, মজা, হই হুল্লোড় এগুলোও তো করতে হবে নাকি?
মা, এবার তুমি আমার জন্য আলাদা হেয়ার অয়েল আর শ্যাম্পু নিয়েছো তো? গতবার কত জট যে পড়েছিল আমার চুলে।
কে, কার্তিক? হ্যাঁ রে বাবা, তোর জন্য সব নিয়েছি, অত চিন্তা করিস না তো।
মা, আমার ময়ূরের পেখমটা একটু সার্ভিসিং এ দিয়ে দিও তো। মামার বাড়িতে একটু নতুন পেখম না নিয়ে গেলে মানায় বলো? মর্তের ছেলেগুলো নতুন বাইকে করে ঘুরবে, আর আমি একটু নতুন ময়ূরে ঘুরবো না?
আচ্ছা বাবা, আচ্ছা, দেখছি।
আমি অনেকক্ষণ ধরে কিচ্ছু খাইনি, আমাকে একটু খেতে দাও না মা।
হ্যাঁ দিচ্ছি গণেশ।
আচ্ছা মা, আমি মরতে গেলে লাড্ডু পাবো তো? কিন্তু আগের বারের মতন একটা দুটো নয়, এবার আমি অনেকগুলো লাড্ডু খাবো। কি মজা, কি মজা, ইয়ে! কিন্তু মামা বাড়িতে গিয়ে আমাকে কিন্তু কোনো খাবারের বাধা দেবে না। মরতে তো খাবার এখানে চেয়ে ঢের বেশি ভালো।
লাড্ডু অবশ্যই পাবে বাবা, তবে খেয়াল রেখো খুব বেশি লাড্ডু খেয়ে নিও না আবার, তাহলে কিন্তু শরীর খারাপ হতে পারে।
স্বর্গলোকেও আজ উৎসবের প্রস্তুতি। দেবদেবীরা ব্যস্ত হয়ে উঠেছেন, কারণ মা আর তার সন্তানরা মর্তের পথে নামতে চলেছেন। প্রস্তুতি শুধু বাহ্যিক নয়, এটা একটা আবেগ, একটা মিলন উৎসব, যেখানে স্বর্গ আর মর্ত মিলেমিশে একাকার হয়ে যায়। তিন দিন ধরে একেবারে হাড় ভাঙা খাটুনি শেষে আজ নারদ, নন্দী, ভৃঙ্গীদের ঘরে ফেরার পালা। বাবা ভোলানাথের স্পষ্ট অর্ডার, মা আসবেন আর মাত্র কটা দিন পর, তাই পর্যবেক্ষণে ফাঁকি মারার কোনো প্রশ্নই ওঠে না।
আহা, কি শহর গো! শহরটায় পেল্লাই প্রাসাদের আলোয় রাতেও দিন হয়, আবার বস্তির চোরাগলিতে দিনের বেলাতেও আঁধার নামে। এখানে রাজপথ চওড়া, গলিপথ খোঁড়া। এখানে কাজের মানুষ অনেক, কিন্তু মানুষের কাজ কম। তবু এখানের লোকেরা মুখে সব সময় হাসি নিয়ে বসে আছে। সমস্যায় ঘেরা, কিন্তু আবেগে সেরা।
হুম, দিনরাত খাটলাম, ঘুরলাম, তবু শহরটার আবেগ অনেকগুলো শেড দেখতে বাকি রয়ে গেছে। নারায়ণ নারায়ণ।
হ্যাঁ গো, আরে মানুষজনের উচ্ছ্বাসটাই তো আলাদা, তাদের হাসি, তাদের মুখের আলো, মনে হচ্ছে মা দুর্গা তো অনেক আগেই এ শহরে নেমে পড়েছেন।
এদিকে নারদ শহরের অলি গলি ঘুরে তার রিপোর্ট লিখতে ব্যস্ত।
কলকাতার অলিগলিতে সর্বত্র শুধু একটাই শব্দ, মা আসছেন। এখানে মা দুর্গা কেবল দেবী নন, তিনি আশার আলো, হতাশার মাঝে এক ফালি আকাশ।
ওরা তিনজন বাজারের মধ্যে দিয়ে যেতে যেতে একটা ছোট বাচ্চার কণ্ঠস্বর শুনে থমকে দাঁড়ালো তিনজনে।
মা, আজ একটু কম খাবো, টাকাটা জমিয়ে রাখো। পুজোর দিনে আমি, তুমি, বাবা আর ভাই সবাই একসঙ্গে এগরোল খাবো।
বাচ্চাটার কথা শুনে নন্দী চোখ মুছে ভাঙা গলায় বলে উঠল,
শুনলে শুনলে, এই হলো আসল কলকাতা। গরিব হলেও খুশির জন্য কতটা ত্যাগ করতে পারে মানুষ।
হ্যাঁ, স্বর্গে থেকেও আমরা এমন ভালোবাসা দেখি না।
হুম, এই শহরের প্রতিটি মানুষ, প্রতিটি মুখ আমার না মনে গেঁথে রইল। ফিরে গিয়েও এই দৃশ্য ভোলা যাবে না। নারায়ণ নারায়ণ।
এখন ঘরে ফেরার পালা। আজকাল স্বর্গে যাওয়া আসাটা অনেকটা সহজ হয়ে গেছে দেবতাদের কাছে। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে দুদিন জিরিয়ে নিয়ে তারপর ইলন মাস্কের স্পেস এক্স রকেটে চড়ে সরাসরি মর্তে নেমে আসা যায়।
মাস্ক মশাইয়ের সঙ্গে তো বাবা বুড়ো শিবের মোটা টাকার কন্ট্রাক্ট হয়ে গেছে, আর ভায়া রুট নেই, ডাইরেক্ট স্বর্গ থেকে মর্তে নামবে বন্দে রকেট।
<laughs> তাহলে তো পরের বার মহালয়া মা আসবেন একেবারে এক্সপ্রেসে।
হয়তো, কিন্তু যত আধুনিক রকেটই হোক, মানুষের বিশ্বাস, ভক্তি আর মায়ের ইচ্ছার সামনে সবই তুচ্ছ। নারায়ণ নারায়ণ নারায়ণ।
নারদ, নন্দী, ভৃঙ্গী আজ ফিরবে স্বর্গে, কিন্তু এই শহরের রাস্তাঘাট, মানুষের মুখ, বাচ্চার স্বপ্ন সবই রয়ে যাবে ওদের মনে। স্বর্গে ফিরে এই শহরের লোকগুলোর মুখগুলো মনে পড়বে ওদের। স্বর্গে যাওয়া আসাটা আগের চেয়ে অনেকটা সহজ হয়েছে দেবতাদের কাছে। এখন দিন দুয়েকের মধ্যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে এসে একটু জিরিয়ে নিয়ে ফের যাত্রা শুরু করে ইলন মাস্কের স্পেস এক্সে এসে শটান মর্তে আসা যাচ্ছে। মাস্ক মশাই যা শুরু করেছেন তাতে আর ভায়া রুট লাগবে বলে মনে হচ্ছে না। ডাইরেক্ট স্বর্গ থেকে মর্তে বন্দে রকেট চালু হয়ে যাবে। মাস্কের সঙ্গে বাবা বুড়ো শিবের মোটা প্রতিদানের চুক্তি হয়েছে। যাকগে, সেসব কথা এখন থাক। বেহালা ফ্লাইং ক্লাব থেকে ওদের এখন স্পেস এক্স চড়ে স্বর্গে ফেরার পালা। বেহালা ফ্লাইং ক্লাবে যাওয়ার পথে গাড়িটা হঠাৎ খারাপ হয়ে যাওয়ায় নারদদের এই জায়গাটায় বাধ্য হয়েই নামতে হলো। গাড়িটা ঠেলে রাস্তার ধারে একটা মাঠের মধ্যে ঢোকানো হলো।
আরে বাবা, এই গাড়িটা আবার কি হলো? একেবারে মাঝ রাস্তায় দাঁড়িয়ে গেল।
<laughs> বেটা তোর কারণেই হয়েছে। তুই না সারাক্ষণ ছিলিম টানিস, গ্যাস ছাড়িস, গাড়িটা হওয়া সহ্য করতে পারলো না রে।
চুপ কর তো, সব দোষ আমার ঘাড়ে চাপাচ্ছিস, যত দোষ নন্দী ঘোষ।
চলো ঝগড়া বাদ দাও, ঠেলে মাঠের ভেতরে নিয়ে যাই গাড়িটাকে। এইখানেই হয়তো একটু জিরোতে হবে।
এই চল চল চল, কি হলো? চল চল চল
চল চল চল।
কারা এরা? গাড়ি নিয়ে সোজা মাঠে ঢুকে পড়লো যে। গলায় আবার রুদ্রাক্ষের মালা, আবার সিংহ আছে দেখছি। এই চল চল চল, সাহায্য করি, গাড়িটা ভালোই বিগড়েছে মনে হচ্ছে।
বাবা, গাড়িতে লোকগুলো অসুস্থ হয়ে যায়নি তো?
জল নিয়ে আসো, জল।
এই জল নিয়ে এসো।
জল,
জল জল জল।
একজন পাড়ার মেয়ে হাসি মুখে নারদকে জল বাতাসা এগিয়ে দিয়ে বলল,
এই নিন দাদা, জল বাতাসা খান। আপনাদের দেখে খুব ক্লান্ত মনে হচ্ছে।
আহ,
ধন্যবাদ মা, এত আন্তরিকতা সত্যিই প্রথম দেখলাম।
আরে এরা তো সত্যি স্বর্গের মতো মানুষ।
নারদদা, নারদদা দেখো তো এখানে দুর্গাপুজো হয় কিনা।
হ্যাঁ, এক মিনিট দেখছি। হুম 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 এদের পুজোর ইতিহাস বেশ সমৃদ্ধ, অনেক পুরনো ভিডিও আছে।
বাহ, দেখো না এদের থিমটাও দারুণ।
কিন্তু বাজেটটা বড়সড় নয় মনে হচ্ছে।
হুম, বাজেট নয়, এদের ভেতরের যে আবেগ, আন্তরিকতা, সেটাই সবচেয়ে বড়। এরা না পুরস্কারের চেয়েও ভক্তিকে বেশি গুরুত্ব দেয়। ভিড়ের চেয়ে আড্ডাকে, লম্বা লাইনের চেয়ে ভালোবাসাকে। নারায়ণ নারায়ণ।
এই জায়গাটা খুব বড় নয়, নামটাও ততটা ছড়ায়নি বাইরে, কিন্তু এই মাঠে এই মানুষদের ভেতর একটা অদ্ভুত টান আছে, যেন ভক্তি, ভালোবাসা আর আন্তরিকতা মিলেমিশে এক অদৃশ্য শক্তি তৈরি করেছে। নারদ বুঝলেন, এই তো সেই টান যা দেবীকে প্রতি বছর আকৃষ্ট করে। হয়তো এদের পুজোই হবে এই বছরের বেস্ট স্টেশন। মা তাহলে এবার এখানেই থাকতে চাইছেন? সবই কি তাহলে মায়েরই ইচ্ছা?
নারদ মৃদু বিস্ময়ে ট্যাব খুলে বললেন,
চলো দেখি রিপোর্টটা এখানেই আপডেট করি। মা যদি চান তার ইচ্ছা পূরণ করাটাই তো আমাদের কর্তব্য। নারায়ণ নারায়ণ
ট্যাবের স্ক্রিনে ভেসে উঠল এই পাড়ার ছোট্ট পুজোটার নাম। রকেটে চড়ে ওরা তিনজন এবার পাড়ি দিল স্বর্গলোকের উদ্দেশ্যে। সেখানে পৌঁছে নারদ মুনি চূড়ান্ত রিপোর্ট জমা দিলেন মহাদেবের কাছে। নারদের চূড়ান্ত রিপোর্ট পড়ে মহাদেব রকেটের ডিভাইন ম্যাপে পার্বতীদের ঠিক জায়গাটা চিহ্নিত করলেন। কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতীরা সিট বেল্ট পরে রকেটের জানলা দিয়ে বাবা শিবকে টাটা করল। মা দুর্গা একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত স্বামীর দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকলেন। স্বর্গলোক থেকে এবার একটি রকেট অদৃশ্যভাবে নেমে পড়বে কলকাতায়। মহালয়ার পর থেকেই তো এখন কলকাতায় পুজোর শুরু। রকেটের ভেতরে বসে মা দুর্গা মনে মনে ভাবলেন, পুজোয় বাজেট বা থিমের চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হল ভক্তি, ভালোবাসা, আবেগ। এই কারণেই কলকাতার পুজো মর্ত্যলোকের সেরা পুজো। কথাগুলো মহাদেবের সামনে দাঁড়িয়ে শুনতে পেলেন নারদ, নন্দী এবং ভৃঙ্গী। মা দুর্গার কথা শুনে নারদ বলে উঠলেন,
নারায়ণ নারায়ণ।
আপনারা এতক্ষণ শুনছিলেন সাংবাদিক পার্থ প্রতিম চন্দ্রের লেখা এই যুগের মহালয়া, কেয়ার অফ মায়ের ঠিকানা। আজ ছিল দ্বিতীয় তথা শেষ পর্ব। পুরো গল্পটা একসঙ্গে শুনতে অবশ্যই কান পাতুন আগামীকাল রবিবার মহালয়ার সকালে, ঠিক সকাল ছটা পাঁচ মিনিটে শোনো বলি কানে কানে অডিও স্টোরিতে, কারণ কান পাতলেই গল্পগুজব। অংশগ্রহণে ছিলেন নারদ, অনির্বান রায়, নন্দী, পার্থপ্রতিম চন্দ্র, ভৃঙ্গী, অর্ণব রায়, মহাদেব, শ্যামল তালুকদার, পার্বতী, পিয়ালী নিয়োগী, লক্ষ্মী এবং সরস্বতী, পুষ্পিতা দে, কার্তিক, অবকাশ চন্দ্র, গণেশ, অহর্ষি রায়, জনৈক মহিলা সৌমিতা রায়, জনৈক ব্যক্তি আয়ুষ রায়, আর সূত্রধর আমি রীতা পালচন্দ্র। কেমন লাগলো আমাদের আজকের এই বিশেষ নিবেদন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই রকম আরও অনেক নতুন নতুন গল্প শুনতে চাইলে আমাদের শোনো বলি কানে কানে অডিও স্টোরি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের পরবর্তী গল্প সবার প্রথমে আপনি শুনতে পান। আমাদের গল্পগুলো আপনাদের ভালো লাগলে, মন ছুঁয়ে গেলে একটা লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। কথা দিচ্ছি, নিরাশ হবেন না। তাহলে আজ আসি। শুভ শারদীয়া, ভালো থাকবেন। ধন্যবাদ।